নিউজিল্যান্ডে PR কিভাবে পাওয়া যায় বা নিউজিল্যান্ডে আপনি কিভাবে সিটিজেনশিপ পাবেন, নিউজিল্যান্ডে কিভাবে আপনি পাসপোর্ট পাবেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যারা ভাবতেছেন নিউজিল্যান্ডে আসবেন বা নিউজিল্যান্ডে এসে PR কিভাবে পাওয়া যায়, আপনারা হয়তো এটাও জানেন যে নিউজিল্যান্ডে পিআরটা ইজিলি পাওয়া যায়। হ্যাঁ, এটা সত্য কথা, পিআরটা নর্মালি পাওয়া যায় কিন্তু আপনি নিউজিল্যান্ডে আসতে পারলে। এবং যারা হচ্ছে অ্যাক্রিডেটেড ক্যাটাগরিতে আপনারা নিউজিল্যান্ডে আসতেছেন, ভাবতেছেন এটা থেকে আসলে PR হওয়া যায় কিনা, সো আজকের এই ভিডিওটা থাকবে এই টপিক নিয়ে। এবং আপনারা যারা আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করছেন, সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড আপনারা দেখবেন আমার চ্যানেলে হচ্ছে New Zealand work permit, visa related real information এবং স্ক্যাম নিয়ে সতর্কমূলক ভিডিও করা থাকে। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমার পাশে দেখবেন, ভিডিওতে লাইক করে দিবেন। সো চলুন আমি আজকে মূল টপিকে চলে যাই। সো আজকের টপিকটা হচ্ছে নিউজিল্যান্ডে আপনি পিআরটা কিভাবে পান। সো নিউজিল্যান্ডের পিআরের টপিকটা হচ্ছে it's like আপনি যে কোনো ক্যাটাগরিতে ঢুকেন নিউজিল্যান্ডে। ধরুন আপনি হচ্ছে অ্যাক্রিডেটেড ক্যাটাগরিতে আপনি নিউজিল্যান্ডে ঢুকছেন। সো এখানে ঢোকার পরে নিউজিল্যান্ডের অ্যাক্রিডেটেড ক্যাটাগরিটা মূলত বাংলাদেশ থেকে 3 বছরের দেয়, অন্যান্য কান্ট্রিরা 5 ইয়ার্সের পায়, ঠিক আছে? সো নিউজিল্যান্ডের অ্যাক্রিডেটেড ক্যাটাগরিতে আপনি ওয়ার্ক ক্যাটাগরিতে ঢুকার পরে হচ্ছে আপনি যখন নিউজিল্যান্ডে ইন হবেন, ইন হওয়ার পরে উইদিন 1 ইয়ার বা 2 ইয়ার পরে আপনি অ্যাক্রিডেটেড এমপ্লয়ার আন্ডারে থেকে, মানে অ্যাক্রিডেটেড কোম্পানি আন্ডারে থেকে আপনি রেসিডেন্স ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। 2 ইয়ার্স পরে আপনি নর্মালি রেসিডেন্স ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। সো রেসিডেন্স ভিসা অ্যাপ্লাই করার পরে দেন রেসিডেন্স ভিসাতে আপনি 2 ইয়ার্স থাকার পরে আপনি PR অ্যাপ্লাই করতে পারবেন। PR মান যখন আপনি রেসিডেন্সে 2 ইয়ার্স থাকার পরে, মানে ধরেন রেসিডেন্সে 2 ইয়ার্সে আপনি হচ্ছে গভর্নমেন্টকে ট্যাক্স এবং অ্যাক্রিডেটে যখন ছিলেন তখনও tax, normally tax criminal record ছিল না, তখন accredited 2 years, residence 2 years, that means 4 years. After 4 years you get a PR, permanent residency. So permanent residency মানে আপনি নর্মালি নিউজিল্যান্ডের জন্য টোটালি আপনি একদম বৈধ হয়ে গেলেন, আপনার কোনোদিন ভিসা এক্সপায়ার হবে না, আপনি পার্মানেন্ট রেসিডেন্সি। এখন সিটিজেনশিপ আপনি পিআরটা পেয়ে গেলেন, সিটিজেনশিপ আর হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ব্যাপারটা আর কিছুদিন টাইম লাগে। সো এটা আপনার 5 বছর লাগতে পারে, আরো 1 ইয়ার সিটিজেনশিপ পাওয়ার পর আবার 1 ইয়ার লাগতে পারে। সো অলমোস্ট আপনি ধরে রাখতে পারেন 5 ইয়ার্স আপনার লাগে যাবে, 5 to 6 ইয়ার লেগে যাবে আপনি পিআরটা পাইতে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা কিরকম। আপনি যে কোনো ক্যাটাগরিতে নিউজিল্যান্ডে ঢুকেন, স্কিল ক্যাটাগরি ঢুকেন বা হচ্ছে যে কোনো ক্যাটাগরি, যে কোনো জব ভিসা ক্যাটাগরি ঢুকেন বা হচ্ছে স্টুডেন্ট ভিসা, যে কোনো ক্যাটাগরিতে ঢুকেন, আপনার টার্গেট রাখতে হবে এটাই যে আপনি হচ্ছে ফার্স্টে রেসিডেন্স শিফট হতে হবে, রেসিডেন্স ভিসাতে শিফট হতে হবে। রেসিডেন্স ভিসাতে আপনার 2 ইয়ার্স থাকতে হবে এবং গভর্নমেন্টকে all the times tax pay করতে হবে 35%, লাইক 30% করে। দেন হচ্ছে আপনি রেসিডেন্স ভিসা 2 ইয়ার্স থাকার পরে আপনি নর্মালি PR পেয়ে যাবেন। PR এর পরে আপনি তারপরে তো বুঝিনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ, পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার পরে আপনি after 1 year you get passport.
That's okay. And অ্যাক্রিডেটের ক্ষেত্রেও সেম, আপনি অ্যাক্রিডেটেড 2 ইয়ার্স, মানে অ্যাক্রিডেটেড এমপ্লয়ার, মানে আপনি হচ্ছে যেই কোম্পানিতে আসছেন অ্যাক্রিডেটেড যে ভিসাটা আছে ওই অ্যাক্রিডেটেড কোম্পানির যে ভিসা, সে আপনি 2 বছর থাকলেন ওই কোম্পানির অ্যাক্রিডেটেড আন্ডারে, দেন আপনি রেসিডেন্স ভিসা অ্যাপ্লাই করলেন, রেসিডেন্ট ভিসা অ্যাপ্লাই করে হচ্ছে আপনি রেসিডেন্স ভিসা পাওয়ার পর 2 ইয়ার্স আপনি রেসিডেন্সে থাকলেন, দেন আপনি PR। এবং আপনি ধরেন স্কিল ভিসাতে আসছেন, স্কিল ক্যাটাগরিতে আসছেন, স্কিলও সেমই, স্কিল আপনি দুই মানে স্কিল থেকে আপনি স্কিল ক্যাটাগরিতে ওই যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে 2 বছর কাজ করে আপনি রেসিডেন্স ভিসাতে শিফট হয়ে দেন আপনি হচ্ছে PR এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এখানে প্রত্যেকটা বিষয়, এখানে একটা বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এস লাইক কোনো মান্থে যেন ট্যাক্সটা গভর্নমেন্টকে ভুল না হয়। 30% করে স্যালারি ট্যাক্স, এটা আপনারা জানেন। এবং এখানে আবার রেসিডেন্সি কনভার্ট পর আপনার ট্যাক্সটা 19-20 হইতে পারে, আপনার স্যালারির ইনকামের উপরে ডিপেন্ড করবে। এখানে মিনিমাম ওয়েজ স্যালারি যেটা থাকে এটার উপর আপনার ট্যাক্স আছে, মানে একটা লাইক স্যালারি হয়ে যেতে মিনিমাম ওয়েজ, মিনিমাম is না, আপনার স্যালারিটা যেতে হবে স্কিল ওয়েজে, স্কিল ওয়েজে দিলে আপনি হচ্ছে নর্মালি রেসিডেন্টশিপ পেয়ে যাবেন আর কি, রেসিডেন্সটা অ্যাপ্রুভ হয়ে যাবে আর কি। স্কিল ওয়েজ কোনটা, স্কিল ওয়েজের স্যালারিটা কোনটা, লাইক 35 এর উপরে, লাইক মিনিমাম ওয়েজ হচ্ছে শুরু হয় নিউজিল্যান্ডে এখন 30 মানে 27 করে। তো লাইক মিনিমাম ওয়েজ 27 to 35 এর নিচে আছে, আপনি এখনো মিনিমাম ওয়েজে আছেন। যখন হচ্ছে আপনার 35 এর উপরে চলে যাবে, লাইক 35 করে পার আওয়ার New Zealand dollar হয়ে যাবে, তখন আপনি মানে একটা স্কিল ওয়েজে চলে গেছেন, it's like skill wage salary. ওই স্যালারিটাতে আপনি যখন শিফট হয়ে যাবেন তখন আপনি নর্মালি সিটিজেনশিপ পাবেন, PR পাবেন, গভর্নমেন্টকে আপনি ওইভাবে ট্যাক্স পে করার পরে। বাট যতক্ষণ না আপনি স্কিল মানে মিনিমাম ওয়েজ থেকে স্কিলে যেতেছেন ততক্ষণ আপনি রেসিডেন্সিপে অ্যাপ্লাই করতে পারবেন না। ব্যাপারটা বুঝতে পারছেন? রেসিডেন্সি অ্যাপ্লাই করতে পারবেন না রেসিডেন্ট ভিসাতে। রেসিডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে হইলে আপনার ভাবতে হবে যে আপনার আপনার স্যালারিটা মিনিমাম ওয়েজ থেকে আপনার হচ্ছে মানে স্কিল ওয়েজে নিয়ে যেতে হবে। স্কিল ওয়েজ মানে হচ্ছে গ্রিন লিস্টে নিয়ে যেতে হবে আর কি। সো বুঝতে পারছেন আশা করি আপনারা। সো এখন আপনারা যারা মনে করতেছেন, অনেকেই বলতেছে যে নিউজিল্যান্ডে আসলে পিআরটা নর্মালি অনেক ইজিলি হয়ে যায়, ইজিলি হয়ে যায়, কিন্তু এখানে অনেক ট্রাফও থাকে। এজ লাইক আপনি বলে একটা মাস ট্যাক্স দেন নাই, আপনার পুরো রেসিডেন্সটা ক্যান্সেল হয়ে যাবে। বুঝতে পারছেন? ট্যাক্সটা খুব is very important thing. ট্যাক্সটা আপনার মাস্ট বি পে করতেই হবে, বুঝতে পারছেন? এন্ড আরেকটা, নিউজিল্যান্ডে অনেক সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধাটা কি ধরেন, এবং it's like আপনি 2-3 ইয়ার্স থাকলে নর্মালি একটা বেসিক ইংলিশ জানা, মানে একটা ইংলিশ কান্ট্রিতে আপনি সিটিজেনশিপ নেবেন, জাস্ট ওখানে রিকোয়ারমেন্ট থাকে কি বেসিক ইংলিশ, not IELTS. সিটিজেনশিপের জন্য not IELTS আপনার লাগবে, আপনার জাস্ট একটা বেসিক ইংলিশ লাগবে। It's like কেউ বিলিভ করবে না, বাট এখানে সিস্টেমটা এটাই। এটা আপনি যখন অ্যাক্রিডেট থেকে আপনি রেসিডেন্সি শিফট হবেন, রেসিডেন্সির পর যখন আপনি পিআরে শিফট হবেন, পিআরে সিটিজেনশিপের জন্য আপনার জন্য একটা ইন্টারভিউ টেস্ট হচ্ছে, যেটা হচ্ছে আপনার বেসিক ইংলিশ জানা থাকতে হবে।
Not IELTS, এটা থাকতে হবে, ওইটা থাকতে হবে, এ তো ইয়া না। বাট আপনি এই দুইটা ধাপ পার করার পরে যখন আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করবেন, দেন আপনার বেসিক ইংলিশ ওইটা থাকতে হবে। And that's it. Then you get a PR and everything is fine. So আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে নিউজিল্যান্ডে আপনি পিআরটা পাবেন। সো এখন যারা নিউজিল্যান্ডে আসতেছেন, এখন একটা বেস্ট সময়। বাট নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রে আপনারা অনেকেই অনেক স্ক্যামের শিকার হইতেছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সতর্ক করার ট্রাই করি যে আসলে নিউজিল্যান্ড নিয়ে যে পরিমাণে স্ক্যাম হয় ভাই। সো আমি একটা বিষয় দেখছি, আপনারা আমাকে অনেকে অনেকে কোয়েশ্চেন করেন, ভাই আপনার কি অফিস আছে, বা আপনি কিভাবে কাজ করেন, বা এটা সেটা, বা আমি কি স্ট্যাম্প করতে পারবো কিনা, বা আমি কি এগ্রিমেন্ট করতে পারবো কিনা, আমার ওইটা গ্যারান্টি কি। এখন ভাই একটা বিষয় আপনি চিন্তা করেন, অ্যাজ লাইক যে প্রসেস করে সে কিন্তু চাইলে আপনাকে 20 জন 50 জন নিয়ে আসতে পারবে না, সে আনতে পারবে 2 জন 4 5 জন সর্বোচ্চ এটা। সো এটার জন্য একটা অফিস বা এরকম। এখন যে হচ্ছে পাঠাইতে পারে না, সে কিন্তু করে কি, সে 5000 মানুষ পাঠাইতে পারে, সেজন্য সে অফিস নিতে পারে। আমার কথাটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সে অফিস নিতে পারে, এগ্রিমেন্ট করতে পারে, সবকিছু করতে পারে 2 4 5 মানুষের, 2 4 5 হাজার মানুষের জন্য সে এটা করতে পারবে স্বাভাবিক। 2 4 5 জন মানুষ টাকা দিবে, তারা হচ্ছে সে যখন আপনারা অফিস এগ্রিমেন্ট করবে, স্টাম্প করবে। সো this like means আপনি যখন একটা স্টাম্প বেস এবং একটা এগ্রিমেন্ট, একজন গ্যারান্টার বেস করে আপনি যখন টাকা দিয়ে ফেলতেছেন, that's the means say process করতে জানে না, আপনি প্রসেসের কোনো আগামাতাও জানেন না, আপনি তাকে টাকা দিয়ে ফেলতেছেন। এরকম ভাবে টাকা দিয়ে আপনি মারা খাইতেছেন। কথা বুঝতেছেন ভাই বিষয়টা? সো আমি আপনাদেরকে চাই সতর্ক করার জন্য, আপনি খুঁজেন যে আপনার সুবিধা। আপনি যদি আপনার সুবিধা মতো আপনি কাজ করতে চান, তাহলে আপনার সুবিধা মতো তো অনেক লোক বসে আছে, আপনি আপনি তার কাছে যান। আপনাকে বাস দেওয়ার জন্য আপনার যে সুবিধা চাচ্ছেন এই সুবিধা নিয়ে রেডি আছে, বা আপনি সুবিধা বলবেন, ওরা রেডি করে আপনাকে সুবিধা দিয়ে দিবে। বুঝতে পারছেন? মেক সেন্স ভাই, মেক সেন্স, কমন সেন্স নিয়ে আসেন। এইভাবে এত মানুষ প্রতারিত হইতেছে, আপনি মনে করতেছেন এগ্রিমেন্ট স্টাম্প। এখন পর্যন্ত 90% মানুষ এগ্রিমেন্ট স্টাম্প সবকিছু করে তারা বাস খাইতেছে ভাই। সো আপনি কি স্টাম্প এগ্রিমেন্ট করে ফেললে আপনি বাস খাবেন না? হ্যাঁ, আপনি আপনার চাচাতো ভাইরা টাকা দিতেছেন স্টাম্প স্টাম্প কইরা, কি হবে? সে টাকা দিবে আপনাকে 10 বছর পরে, 5 বছর পরে ঘুরাইয়া 5,000 10,000 আপনি দিলেন 5 লাখ, সে আপনাকে দিব 500 500 500 500 কইরা প্রত্যেক মাসে 5,000 5,000 কইরা টাকা। What you do? তার মাথা ফাটাই ফেলতে পারবেন? মাথা ফাটাইলে মরে গেলে তো আপনি টাকাও পাবেন না, সো আপনি কিচ্ছু করতে পারবেন না। কি হলো? স্টাম্প নিয়ে দুয়ে পানি খান ভাই। Main thing you can understand how to the process and process গুলা কিভাবে হয়, আপনি এগুলা নিয়ে পাবেন। Not even like that যে what is guarantee, what is this, what is this, blah blah blah. আগে চিন্তা করেন যে আপনি প্রসেস যেটা করতেছেন, এজ লাইক আপনি একটা ওয়ার্ক ভিসায় যাবেন, আপনার স্কিল নাই, আপনার হচ্ছে আইএলটিএস না, আপনি বেসিক ইংলিশ জানেন না, আপনি কিছু জানেন না। সো আপনি থিঙ্ক করেন আপনি এই অবস্থায় কোন ক্যাটাগরিতে, ওই অবস্থায় আপনি কিভাবে কোন কান্ট্রিতে যাবেন, একটা কান্ট্রি ডিসাইড করছেন, লাইক নিউজিল্যান্ডে আসবেন চিন্তা করছেন। চিন্তা করেন নিউজিল্যান্ডে কোন ভিসাটা কিভাবে একটা ইংলিশ রিকোয়ারমেন্ট ছাড়া কোন ক্যাটাগরিতে আপনি যেতে পারবেন এরকম বের করেন এবং পাইছেন একটা ক্যাটাগরি লাইক অ্যাক্রিডেটেড ক্যাটাগরি, এবং অ্যাক্রিডেটেড ক্যাটাগরি থেকে প্রথমে কি আসে? Offer letter. এবং চিন্তা করেন যে বাংলাদেশ যে পরিমাণ স্কিম চিন্তা করেন, অফার লেটারটা আপনি ভেরিফিকেশন করবেন কিভাবে? অফার লেটার ভেরিফিকেশন একমাত্র ওয়ে কোম্পানির অফিসিয়াল ইমেলে মেইল করে। সো that's mean আপনি এটাও করতে পারলেন। আপনি এই জিনিসগুলো যখন জেনে যাবেন ভাই, তখন আপনি স্ক্যামের শিকার হবেন কিভাবে? আপনি একটা স্টাম্প করে নিয়ে 15 লাখ 20 লাখ দিয়ে ফেলতেছেন, এটা আত্মীয় স্বজন একটা ভুয়া ভিসা ভুয়া অফার লেটার ধরাই দিতেছে, টাকা দিয়ে ফেলতেছেন, ধরা দিয়ে বাস খেয়ে আপনারা অনেকে আমার কাছে নক দেন ভাই, আমার কাছে অনেক খারাপ লাগে, বাট আপনারা তো ধরা খেয়ে এসে তারপর আমার কাছে নক দেন, আমি চেক করে বলি ফেক। সো that's mean আমার কাছে তো খারাপ লাগে ভাই আপনাদের কথা শুনতে বা আপনাদের এই করুণ অবস্থা দেখে। আমিও তো একটা হিউম্যান, আসলে আমি হিউম্যান। আপনার কান্নাকাটি করেন, বলা ফেক বলার পর আপনার মাথা বসে থাকেন, আপনি কি করবেন না করবেন। সো কিছুদিন এরকম প্রত্যেকদিন এরকম একটা কেস হয়। এখন তো সবার কাছে তো আসলে আমার ভিডিওটা পৌঁছে নাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটা একটু শেয়ার করার জন্য, যাতে মানুষের কাছে একটু পৌঁছাই, অ্যাজ লাইক মানুষ একটু সতর্ক হইতে পারে, আমার চ্যানেলটা সাপোর্ট করার ট্রাই করবেন। সো কারণ সবাই প্রত্যেকটা মানুষই ধরা খেয়ে তারপর আমার কাছে আসে যে ভাই আমার ভিসাটা হয়েছে চেক করেন, আমি টাকা দিয়ে দিয়েছি অলরেডি। দেন আমি দেখি ভিসার কোনো আগামাথা নেই, visa fake, visa fake, offer letter fake, সবকিছু ফেক। সে টাকা দিয়ে ফেলে 15 লাখ। আমি যখন ফেক বলি সে তখন মাথায় বানিয়ে দিয়ে ইনস্টল করে, তার বাবা ইনস্টল করে সবকিছু। সো ভাই এখন what if I do one things, আপনি বুঝেন যে how to check the process, how to check the verify, how to verify your visa, how to verify আপনি আপনার ডকুমেন্টগুলা, how to স্যাটিসফ্যাকশনস ভেরিফিকেশনগুলো কিভাবে করবেন, that's means important things. So আশা করি বুঝতে পারছেন আমি কি বুঝাতে চাই প্রত্যেকটা ভিডিওতে ভাইয়া। সো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এন্ড আমার চ্যানেলে অনেকগুলো ইনফরমেটিভ ভিডিও, প্রত্যেকটা চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলটা একটু শেয়ার করার ট্রাই করবেন, আমার সাথে একটু সাপোর্ট করার ট্রাই করবেন। সো আপনারা যদি নিউজিল্যান্ড নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ হোপফুলি আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো, অ্যাজ লাইক ভিডিও বানানোর ট্রাই করবো। সো আমি ট্রাই করতেছি আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার, আশা করি।